তো মানুষ যদি নিজের মূল্য নিজে না বোঝে তাহলে কেউ তার মূল্য আসলে বুঝবে না। সে যদি নিজের একটি ব্যক্তিত্ব সঠিকভাবে তৈরি না করে তাহলে কেউ এসে তার ব্যক্তিত্ব বাড়িয়ে দিয়ে যাবে না। এটাই আসলে মূল বাস্তবতা। তো দেখা যায় যে মানুষ তার নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য অনেক অসৎ পথে চলে যায়। তো এগুলো আসলে করা উচিত নয়। অল্প অল্প করে সঞ্চয় করুন এবং সবসময় চিন্তা বা মোটিভ রাখুন পিঁপড়ার বাসার মতো। পিঁপড়ার বাসা কিন্তু অল্প অল্প করে সঞ্চয়ের মাধ্যমে শুরু হয়, কিন্তু একটা সময় দেখা যায় যে এটার গ্রোথ অনেক বড় হয়। আবারও আপনারা দেখতে চান, দেখতে পারেন যে এমন একটা প্রাণী যার কোনো বাসাই থাকে না, কারণ সেটা হলো সাপ। সে ব্যাঙের বাসায় বসবাস করে এবং ও তো সাপ তো আর গর্ত খুঁজতে পারে না। তো গর্ত ব্যাঙই খুঁজে পুকুর পাড়ে বা নদীর পাড়ে বা পাড়ে পাড়ে আর কি। তো এভাবে আর কি গর্ত খুঁজে সে ওখানে ব্যাঙের বাসায় বিস্তার করে, আবার সেই ব্যাঙকেই আবার ছোবল মেরে খায়। তো এখানে দেখা যায় অনেক সময় যে সে যখন ব্যাঙ খেয়ে ওই গর্তের মধ্যে থাকে তখন মাঝে মধ্যে যেহেতু পানি পাড়ের জমে, সেহেতু দেখা যায় যে কাদা দিয়ে বা বালু দিয়ে বা ইট পাথর দিয়ে গর্তগুলো ব্লক হয়ে যাওয়ার কারণে সাপটি আর ওখান থেকে বের হতে পারছে না বা ওখানে আটকে মারা যায়। তো এমনই ভাই মানুষ কিছু এমন জাতেরও হয়ে থাকে। তাই এদের মধ্যে কিছু মানুষ অসৎ উদ্দেশ্য নিয়ে মানুষের।